আমার একটা পার্সোনাল একটা বিষয় আসছে সামনে, যেটা আমি খুব বড়ভাবে আনবো সবার সামনে। জানি না, ভাগ্যে যেদিন আছে, যেদিন মনে হবে যে ব্যাটে বলে মিলে গেছে সেদিন। আচ্ছা, ঈদের সামনে তো কোরবানি ঈদ, সো কোরবানি ঈদকে কেন্দ্র করে নাটক করা হচ্ছে, নাটক নিয়েই ব্যস্ত। এর বাহিরে হচ্ছে একটু থাকে না কিছু বিজ্ঞাপন কিংবা আমার একটা পার্সোনাল একটা বিষয় আসছে সামনে, যেটা আমি খুব বড়ভাবে আনবো সবার সামনে, সেটা একটা বিজনেস এবং ওইটা নিয়ে আমি একটু ব্যস্ত, ওই বিজনেসটা নিয়ে। সো ওইটাকে একটু গোছানো হচ্ছে, ওই সময়টা নিয়ে একটু ব্যস্ত। জানি না, ভাগ্যে যেদিন আছে, যেদিন মনে হবে যে ব্যাটে বলে মিলে গেছে সেদিনই। আমার যেটা মনে হয় আমার পার্সোনাল জায়গা থেকে, আমি একজন অ্যাক্টর, আমি অ্যাক্ট্রেস, আমি এখানে কাজ করতে আসছি, আমি অ্যাক্টিং করবো, সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক, সেটা সিনেমা হোক, বিজ্ঞাপন হোক, ওটিটি হোক, মানে what ever, আমার জায়গাটা ম্যাটার করে না। ম্যাটার হচ্ছে একটা প্রপার পারফর্ম যেখানে করতে পারবো ওই জায়গাটা। সো ওইটা আলাদা করি না, ওইভাবে চিন্তা করি না কখনো। না, ফিরে যাওয়ার কিছু নেই, আমি নাটকের মাঝেই ওটা করেছিলাম। সো নাটক করতে করতে যদি কখনো ওরকম হয়ে যায় করবো, সমস্যা নেই। মানে এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি, তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দিব। ভাই, আমি তো বললামই, আমার বিষয়টা হচ্ছে আমি কাজ করব, আমি অ্যাক্টিং করব, সেটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে এত মাথা ঘামাই না আমি। একটা জায়গা হলেই হয়েছে, আমার পারফরমেন্সটা ঠিক থাকলেই হয়। অডিয়েন্স আমাকে, আজকে আমি এই জায়গায় আপনাদের সবার সামনে দাঁড়াতে পেরেছি আমার অ্যাক্টিং এর জন্য, দুজন মানুষ হয়তো আমাকে ভালোবেসে চিনে, কিংবা আমি দুজন মানুষকে হয়তো এন্টারটেইন করতে পেরেছি। সো সেই জায়গাটা, মাধ্যমটা কোনটা হবে সেটা আসলে আমি কখনো ওভাবে পার্সোনালি ডিসিশন নেই না, চিন্তা করি না, একটা জায়গা হলেই হলো। আমি তো চেষ্টা করি quality with content, quality with কোয়ান্টিটিটা maintain করতে। সো কোয়ালিটি তো আসলে হয় কি, ধরেন একটা কাজ তো শুধু আমি একা করি না, সো এখানে আমার সাথে আমার কো আর্টিস্ট আছে, আমার ডিরেক্টর আছে এবং প্রোডাকশনের অনেক মানুষ ইনভলভ থাকে। সো সবাইকে নিয়ে আসলে একটা ভালো কাজ হয়। সো কোয়ালিটিটা ওটার উপর নির্ভর করে। তো চেষ্টা করি যে আসলে সবকিছুর মধ্যে ভালোটা বাছাই করতে। আর কোয়ান্টিটি যেটা, সেটা আগে একটা সময় অনেক কাজ করা হতো, এখন চেষ্টা করি কাজের পরিমাণটা কমিয়ে দিয়ে একটু ভালো কাজ করতে। হারলেন স্টোরে আসলাম আমি, আসলে কি হয় যে ছোটবেলা থেকে এই ধরনের থাকে না একটু মেলার মতো একটা জমজমাট একটা ব্যাপার, খুব এনজয় করি এই ব্যাপারগুলো। আর আমি হচ্ছে এত কনফিউজ হয়ে গেছি যে কোনটা রেখে কোনটা নেবো, কারণ অনেক অনেক অপশনস। সো এইটা ভালো যে আমরা অনেক কালেকশন পাচ্ছি এবং এখানে এত সুন্দর একটা এনভায়রনমেন্টে এত সুন্দর করে অর্গানাইজ করেছে সবাই, সো ভালো লাগছে। এবং হারলেন আমার খুব পছন্দের একটা জায়গা, যেখানে আসলে আমি অনেক কিছু পাই এবং অনেক ধরনের কসমেটিক্স আমি এখান থেকে পাই। সো ভালো লাগছে অফকোর্স। আমি তো আসলে সব প্রোডাক্ট এখনো ইউজ করিনি, বাট যে কয়টা ইউজ করেছি আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক। আমি কোনো ধরনের থাকে না অন্যরকম কোনো কিছুতে ফিল করিনি, ভালো।